Good morning. আজকে এই ব্লগটা আমি মি অ্যান্ড my মমে এই ব্লগটা শেয়ার করব। দেখো, জীবনে একটু নতুনত্ব দরকার, পজিটিভ এদিক ওদিক এমনি জীবনেই নেগেটিভিটি ভাই লেগে আছে সারাক্ষণ, ওই নেগেটিভিটি নিয়ে আমরা অ্যাটলিস্ট থাকতে পারবো।
আর আমি ঠিক একাটা বসতেও পারছি না।
যাই হোক, ব্লগটা স্টার্ট করে দিলাম। এই যে সব মেথির জল খাবো।
মেথির জল খেয়ে।
আমি সকালে উঠে মেথির জল খাই, খুবই এটা ভালো উপকারী। আচ্ছা বাই the way, তোমার সংসারে তো অনেক কাজ থাকে বলো, মানে সকালে উঠে বিকেলে সন্ধ্যাবেলা তুমি কি পাঁচ ছটা ভিডিও করতে পারবে?
প্রচন্ড কাজ, প্রচুর কাজ থাকে, অসম্ভব। আমাকে নমস্কার, আমি একটাও করতে পারি
আজকে তুমি একটাও করতে পারো না। লাইভ পারবে? লাইভ মানে
লাইভ করলে আমার লাইভে
এই যে মাসের প্রথম এত বলছো চাপ, মানে যারা হাউস ওয়াইফ হয়,
আরে সংসার যারা প্রপার সংসার করে
আরে এত সময় কোথা থেকে এরা পায়, সেটাই বলছি।
এত সময় তারা কোথায় পায়?
যাই হোক, এবার আমি জলটা খেয়ে নিই। মাকে কিন্তু তোমার সিরিয়াল চালিয়ে দিয়েছি। রোজ আমার মা একটা সিরিয়াল দেখে, পুরনো সিরিয়ালটা রিপিট হয়। তোমরাও যারা ও সিরিয়াল বাংলা দেখো নিশ্চয়ই জানবে, পার্বতী আন্টিও জানতে পারে।
বাংলা
ইষ্টি কুটুম এটা আগে খুব হতো।
হ্যাঁ, অনেক দু হাজার তেরো না
হ্যাঁ, আর তা না ষোলো মনে হয়। আর দেখো দেখো আমার এই জায়গাটার অবস্থা দেখো, দেখো এই মোবাইল করে করে কি অবস্থা এই জায়গাটা স্ক্রোল করে, আর কেমন জলটা গুলো উঠে গেছে, জায়গাটা কি অবস্থা দেখো, অবস্থা দেখো। জাস্ট একটু খুলে তোমাদের দেখাচ্ছি অবস্থা দেখো। বাবা বন্ধ করে দে ভাই, বন্ধ করে দে। চলো একটু এখানে টিভি চলছে, একটু ঘুরে আসি আমাদের মাসির থেকে ঘুরে আসি, ঘুরে আসি। মাসি কি করছে? ও মাও এখানে আছে। মায়ের চুলের অবস্থা দেখো, সবে চান করে মা এই চান করে রান্নাঘরে ঢুকেছো কেন? হ্যাঁ।
ওই ভাত চাইছে সমানে।
তো welcome back to my channel, welcome back to me and my mom. Yes, আজকে এই ব্লগটা তোমরা দেখবে মি অ্যান্ড my মমে। তো এই যে চান টান করে নিয়েছি, আজকে শ্যাম্পু দিয়েছি, ফটাফটি আজকে চান হয়েছে। আমি ভুলেই গেছি, এই গরমে ফর্টি টু ডিগ্রি গরমে আমি বালতিতে চান করছিলাম। মা বলে শাওয়ারে করিস না কেন? শাওয়ারে তো শাওয়ার এমন মানে এত মানে ইয়েটা ফিলটা হয় চানের, শাওয়ার খুলে চান করলে। এইবার তাড়াতাড়িও মানে চানটা দেখবে তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, মানে তাড়াতাড়ি মানে ঠান্ডা হয়ে যায় আর কি শাওয়ারে, মানে শাওয়ারের তলায় বসলে। তো আজকে জমিয়ে চান হয়েছে।
জমিয়ে চান ওরকম না যে এক ঘন্টা ধরে চান করেছি ব্যাস, জমিয়ে চান করলে তবে জমানো বা জমিয়ে চান করা এফেক্টটা সেরকম ভাবে পড়বে। তো এই চ্যানেলে আজকে ব্লগ তোমাদের শেয়ার করবো। অনেকদিন ব্লগ এই চ্যানেলে শেয়ার করি না। আমার চ্যানেল তো সব রকমই, মেনলি আমার অবভিয়াসলি আমার সবসময় আমার কন্টেন্ট আমি ব্লগ প্রেজেন্ট করতে চাই তোমাদেরকে, কিন্তু কোনো জিনিসই আমি মানে একঘেয়ে আমি করতে চাই না, যেটা ম্যাক্সিমাম আমাদের ইউটিউবে যেটা হচ্ছে যে কোনো একটা ব্যাপার নিয়ে। দেখো এটার অবস্থা, দেখো কি করেছি আমি এটার সাথে, আমি বুঝতে পারছি না এটা কি করে এই জায়গাটায় চলটা ফালটা সব উঠে গেছে, কি করে যে হলো। যাই হোক, যেটা বলছিলাম, আমি একঘেয়ে জিনিস করা আমি পছন্দ করি না। একটা নিয়ে লেবু চটকানোর মতন চটকানোর মতন পিন্ডি চটকানি একদমই আমি পছন্দ করি না। আমার ভীষণ ক্লামজি লাগে, আমার ভীষণ কি বলবো আনরিল্যাক্সড লাগে, মানে একদমই আমার মানে মাঝের মধ্যে একদম ভালো লাগে না আর কি, আনরিল্যাক্সড। নতুন একটা ইংলিশ আমি আমি ইনভেন্ট করলাম, মানে রিল্যাক্সেশনে মানুষের দরকার। রোজ ওই এক মানুষেরকে নিয়ে বলা, পিন্ডি চটকানো, কারোর তো কোনো কাজ নেই, সংসারের কোনো কাজ নেই। এই যে মাসের প্রথম, পরে তোমাদের সাথে শেয়ার করছি, আজকে সকাল থেকে আরো তাণ্ডব হচ্ছিল আমাদের বাড়িতে। মাসের প্রথমে যা যা হয় আর কি, অনেক মানে যারা সংসার, যারা বাড়ির মায়েরা বউয়েরা, কি যে প্রেশার থাকে মাসের প্রথমে, আমি তো নিজের চোখে দেখছি, তো সেটা তোমাদের সাথে বিকেলে ওটা শেয়ার করবো। সো এখন তো দেখো চুল ফুল কিছু আসতে এমনি কথা বলতে বসে গেছি। তো সেটাই আমি ভাবি, মানে এরা যারা করে, স্পেশালি মেয়ে ফিমেলরা আছে যারা মানে ওয়াইফ, মানে বাড়ির বউ, বাচ্চার মা, কিভাবে এরা এতক্ষণ ধরে এই পিন্ডি চটকানো, তারপরে লাইভ করা, ভিডিও করা, এই নোংরা থেকে নোংরাতম ভিডিও করা, মানে কি করে। আর আমি সবসময় এটা বিলিভ করি, মেন্টালিও একটা দুরকম ব্যাপার আছে। আমি যে কাজটা করছি সেই কাজটা আমার কতটা আমাকে ভালো রাখছে কাজটা, সেটা ম্যাটার করে, তাই না? আমি যদি রোজ একটা জিনিস, আমার কাজ কি, আমি এর ওর বলছি, এর ওর নামে বলছি, এটা কাজ করে নিজেরও তো ভালো লাগে না। আর আমি সবসময় এটা বলেছি, আমার যেটা মন থেকে আমার আসে না আমি ওটা করতে পারি না। আর আমার অনেক কিছু এরকম ফিল হয়, অনেক কিছু মানে কাজটা করে মনে হয় ঠিক করছি কি কাজটা, এরকমও কিন্তু আমার মনে হয়, আমার এটা অ্যাটলিস্ট মনে হয়। তো যাই হোক, তাই জন্য আমার আজকে আমি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এক জিনিস নিয়ে কথা বলতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, যখন দরকার পড়বে, যখন বলা সত্যিকারের বলা নিশ্চয়ই বলবো। কাল অবধিও আমি ভিডিও করেছি ওই নিয়ে। তো আজকে আমি পুরো আজকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো ব্লগটা। ফুল ডে ব্লগ শেয়ার করবো যেরকম আমি করি আর কি, ইভিনিং স্ন্যাক্স অবধি। চলো দেখতে থাকো।
বাবা, মাসির কাছে আসবো না হতে পারে? এই মাসির যা ডিমান্ড হয়েছে, সবাই বলছে যে মাসি কে, এই যে মাসিকে আমি দেখাই, ওই নিয়ে কিন্তু মাসিও খবর এনেছে যে এই যে আমি ভিডিও করি অনেকে নাকি দেখছে। তো মাসি এখন নো টকিং জোনে আছে, তাই জন্য আমি বক বক করবো আর মাসিকে দেখাচ্ছি। তো আজকে হয়েছে দেখো সব আমার ফেভারিট খাবার কিন্তু হয়ে গেছে, ডাল তো আছেই, আর এই যে পাতলা মাছের দ্বারা এই দিকটা আমি এগিয়ে আসি, এই যে পটল আলু দিয়ে একদম ট্যাল ট্যালা মাছের ঝোল, এই গরমে একদম বেস্ট। আর আলু ভাজা মাসি আজকে করেছে, মাসি আমার পছন্দের মতো আলু ভাজা করেছে, কুড়ুমুড়ে আলু ভাজা, খুবই যেটা আমার ফেভারিট, ওটা মাসি করে যায়। কোথায় গো মাসি আলু ভাজাটা? ওই যে ওই ইশারা করে মাসি দেখাচ্ছে, এখন কথা বলবেন। এই দেখো মাছ ভাজাও আছে। এই দেখো কুড়মুড়ি, কুড়মুড়ি আলু ভাজা ভীষণ আমার ভাল লাগে, মানে পারলে আমি রোজও খেতে পারি। আর মাসি ফাটাফাটি করে এই কুড়মুড়ি আলু ভাজা, মাসি ফাটাফাটি করে। তো এই হলো ব্যাপার, এই হলো আজকে লাঞ্চ, খুবই দারুণ লাঞ্চ। তো চলো এবার যাওয়া যাক। এখন আটটা বাজতে যায় তো বাবা, এইখানে সবসময় তো এসি রুমে বসে থাকা যায় না, সবসময় অন্য কাজও থাকে। আমাদের তো আর ওরকম না যে সারাক্ষণ এসি রুমে বসে থাকবো, কোনো কাজ নেই, খেতে কোনো কাজ নেই, কিন্তু আমাদের অন্য কাজও থাকে, অন্য রুমেও আসতে হবে আমাদের। তাই জন্য আর কি এই রুমে এসে ব্লগটাকে আমি এন্ড করতে চাই। তো সকাল থেকে গ্রসারি নিয়ে মানে প্রচন্ড আর কি, মানে মাসের প্রথমে এই এই জন্য আমি কথাটা বলেছিলাম, কারণ ইউটিউবে কিছু কিছু মহিলারা আছে যারা বিবাহিত মহিলা, যাদের বাচ্চারা আছে, তারা কিভাবে যে সংসার রেখে সময় পায়, যে এই এত পর মানে পরপর লাইফ করে করে যাচ্ছে, আর এতটা সময় তারা দিতে পারছে।
হ্যাঁ, সময় পায় আর লাইভ
যে আমার মা তো ওই জন্যই মাকে বসিয়েছি, আমার মাও একজন হাউস ওয়াইফ, সেও পুরো সংসারটাকে দেখে, পুরো দু পাঁচ মানে টোটাল যদি আমি ধরি তো মানে সারাদিনে তো পাঁচ ছয় ঘন্টা হয়েই যাচ্ছে, হ্যাঁ আট ন ঘন্টা তো হয়েই যাচ্ছে।
পুরো লাইভের সময় চব্বিশ ঘন্টার মধ্যে আট ন ঘন্টা লাইভ করে, আর আট ন ঘন্টা লাইভ করছে।
তাহলে এত সময় থাক যে সংসার করে যারা, তারা কি এত সময় পাওয়া যায়? তো যাই হোক, আমি আজকে ছোট্ট ব্লগ করলাম, ব্লগের থ্রু দিয়ে আমি বার্তাটা দিতে চাই, নোংরামো বন্ধ হবেই।
হ্যাঁ,
আর যে সত্য, আমি বলছি না এ সত্য সে সত্য, সেটা বলছি না, যে সঠিক তাদেরই জিত হবে, যে সত্য সত্যি যেটা তাদেরই জিত হবে, আর মিথ্যে নোংরামি হার হবেই।
না আমাদের, হ্যাঁ না আমি যেটা দেখেছি যে ভোট হয় না আমাদের যে ইলেকশন, চার বছর পাঁচ বছর অন্তর অন্তর যে ইলেকশন হয়, তো ইলেকশনে যেটা হয় সেটা কি হয়, সেখানে একটা হয় যে ইলেকশন হচ্ছে, সেখানে এই যে খুব মমতা ব্যানার্জি, মমতা সিএম এর নাম উঠছে, এখানে আমার খুব হাস্যকর লাগছে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্যদিকে ঘুরে গেছে।
হম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খেলা তো তো আজ থেকে তো অন্যদিকে ঘুরে গেছে, কি সব হচ্ছে।
তাছাড়া একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে তো কেউ আসতে পারে না কোনো
যাই হোক, ব্লগে আমরা একটু বাড়াবো না, ব্লগটাকে এখানে ফ্রেঞ্চ ফ্রাই আসছে, ফ্রেঞ্চ ফ্রাইটা দেখিয়ে ব্লগটাকে এন্ড করবো। তো এখানে আমি বলে দিলাম, চলো bye, take care, love you all. এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।